দোস্ত, তোর স্বপ্নটা গেল কথা?
হ্যাঁ, আমার স্বপ্ন হচ্ছে 300 ফিট যায় একটা সেলফি উঠবো অ্যাকশন লয়া।
আর দোস্ত, তোর স্বপ্ন কি?
আমার স্বপ্ন তো একটা পদ্মা সেতু দেখবো, এটা আমার স্বপ্ন। আর তোর স্বপ্ন?
দোস্ত, তোর স্বপ্নটা কি?
আমার স্বপ্ন তো মাসুদ সাহেবের নদী থেকে তিনটা ডুব দিব।
ও, এই স্বপ্ন পূরণ করতে হইব।
হ্যাঁ। হ্যাঁ, মাসুদ সাহেবের তিনটা ডুব দিবা, তিনটা ডুব দিবা, তিনজনের নাম ধরে ডাক দিব।
তো ল দিয়ে যাই মাসুদ ভাইয়ের কাছে। আচ্ছা, তো ল দিয়ে যাই।
আচ্ছা আচ্ছা ল।
ল ল ল।
বেঞ্জা লাগাইস না।
আপনারা তো অনেকদিন ধরে কেউ স্বপ্ন পূরণে আসেন, নিয়ে আসেন।
সালাম আলাইকুম মাসুদ ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি ভালো আছি।
আমি তো আপনার কাছে একটা স্বপ্ন বলে তৈরি করেন, আপনি পূরণ করে দেন, তাই বলে আসছি আপনার কাছে আমি একটা স্বপ্নের জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার স্বপ্নটা কি ভাইয়া?
আমার স্বপ্ন হচ্ছে যে 300 ফিট গিয়ে একটা সেলফি তোলা। ভালো।
ও 300 ফিট ভাইরাল জায়গায় যাবেন?
300 ফিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সমস্যা নেই, আপনারা আমি মনের আশা পূরণ করে দেবো। আচ্ছা তোমার স্বপ্নটা কি বাবু?
আমার স্বপ্নটা যা হলো, আমি একটা পদ্মা সেতু দেখবো। এটা অনেক আগে হইতে বলছি আমি দেখবো, কিন্তু আমি শেষমেশ ভিডিওতে দেখলাম আপনি নাকি মানুষের স্বপ্ন পূরণ করেন, তাই আমি আসলাম।
জি জি
আর এটা আপনার কাছে আমি স্বপ্ন পূরণ করতে এসেছি, আপনি নাকি করেন।
জি জি জি, তোমার স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ। তুমি আসছে কেন ভাইয়া?
মাসুদ ভাই, আমার তো একটা বড় স্বপ্ন আছে, আপনি পূরণ করে দিবেন কিনা?
জি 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 বলেন বলেন।
আমার স্বপ্ন হলো আপনি নদী থেকে তিনটা ডুব দিবেন আর তিনটা মেয়ের নাম বলবেন, এই বললে আছি।
জি জি জি, সমস্যা নেই, আপনার স্বপ্ন পূরণ করবো। ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকেন সবাই।
সবাই
আসেন আসেন, আগামীকাল আগামীকাল আগামীকাল
ওকে ওকে
ভালো থাকেন।
আগামীকাল।
ওঠেন বস।
অপু ভাই, আপনার সেই 300 ফিট জায়গায় আমি আপনাকে নিয়ে আসছি।
হ্যাঁ ভাই। আচ্ছা,
আপনার যতটুকু মন চায় ইচ্ছা মতো আপনি সেলফি তোলেন, যেটা তোলেন তুলেন।
এটা হচ্ছে 300 ফিট।
এটাই সেই 300 ফিট, এটাই এটাই সেই 300।
ওয়াও, কি বলতেছো তুমি? আমি কোথায় নিয়ে আসছো আমাকে? এক্সিলেন্ট। ও এই, আমার একটা ক্যামেরা তুলতো, জোরে জোরে জোরে, জোরে জোরে জোরে।
এই চলো তো।
এটা আবার প্রথম ইয়াটা কাটেন।
না না না,
ভাইয়া, আমাদের কিন্তু কিভাবে আসলেন এখানে ছবি তোলার জন্য?
মাসুদ ভাই 300 ফিটে বলে স্বপ্ন পূরণ করে, তাই দেখতে আসলাম। স্বপ্ন পূরণ হলো, আমার আঙ্গিকার তৈরি করে ফেলছি। স্বপ্ন খুব সুন্দর লাগলো, 300 ফিট জায়গাটা খুব ভালো লাগে, ওয়েদারটা খুবই ভালো।
ভালো। তাহলে কি জন্য আসছেন এটা?
ওই যে মাসুদ ভাই যে গর্ত থেকে সত্য বার করা, সেটা হচ্ছে মাসুদ ভাইয়ের কাজ, বুঝছো?
ও আচ্ছা, তাহলে আমাদের এলাকাটা কেমন লাগলো আপনাদের?
হ্যাঁ, পুরো কি বলবো, মানে বলার মতো কোনো আমার কাছে কোনো বাসাই নেই, বুঝতে পারছো? এই হচ্ছে আমার অবস্থা। খুব ভালো লাগে। হ্যাঁ, ওইটা খুবই ভালো।
আচ্ছা।
এই অবস্থা।
এই অপু ভাই, এই ভাই দেখো তো, আপনার 300 ফিটের কি আসার সেই স্বপ্ন পূরণ হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ 300 ফিটে যে ভিউ ছাড়লে হয় মাগার ফর you.
আচ্ছা ভাই, আপনি বলতে পারেন এই জায়গাটা কোথায়?
300 ফিট।
এটা হচ্ছে আমাদের চাঁদপুর জেলার দক্ষিণে সরহালি মোড়ে 300 ফিট।
ও আচ্ছা, সরাইলি মোড় না?
তো আজকে আপনার মনের আশা পূরণ হয়েছে।
হ্যাঁ, পূর্ণ সব শেষ।
এখন তোমার যে স্বপ্ন, তোমার স্বপ্ন পূরণ করতে আমরা নিয়ে যাবো তোমাকে মেঘনা নদীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
চলো।
আমি তো বেঞ্চে লাগাই।